Welcome everyone, তোমাদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে যে স্পেশাল পুলিশ ইন্টারভিউটা আসছে, এই ইন্টারভিউর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি থাকছে আজকের এই ক্লাসের মধ্যে। তোমাদেরকে ইন্টারভিউয়ের সময় এই প্রশ্নগুলি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবে। তোমাদের যে ভাইভা ইন্টারভিউটা হবে সেই ইন্টারভিউর মধ্যে কিন্তু তোমাদেরকে কোশ্চেনগুলি জিজ্ঞেস করবে। 29 জানুয়ারি থেকে তোমাদের ইন্টারভিউটা শুরু হয়ে যাবে, যার যে তারিখের মধ্যে তোমরা ওইখানে গিয়ে উপস্থিত থাকবে। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা দেখে নিই আজকে প্রশ্নগুলি কি কি আছে তোমাদের ইন্টারভিউর জন্য। প্রথম কোশ্চেনটি হলো তোমাদের ত্রিপুরার আয়তন কত? এটি কিন্তু বেসিক প্রশ্ন, ছোট বড় সবাই এই কোশ্চেনগুলি জেনে রাখা খুবই দরকার। যে কোনো ত্রিপুরা এক্সামের জন্য এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ত্রিপুরার আয়তন কত আমরা দেখে নিই। উত্তর হবে 10,491.61 স্কোয়ার কিলোমিটার হলো ত্রিপুরার আয়তন। আরেকটি কথা, তোমরা যদি স্পেশাল পুলিশ এক্সিকিউটিভের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী যদি নোট নিতে চাও তোমরা শুধুমাত্র 90 টাকায়, তাহলে তোমরা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। <clears throat> আবারও বলছি, স্পেশাল পুলিশ এক্সিকিউটিভের সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট শুধুমাত্র 90 টাকায় তোমরা নিতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কল অ্যাভেলেবেল আছে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তো তোমরা তার জন্য আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারো। তাহলে চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি হলো, আয়তনের দিকে রাজ্য হিসাবে ত্রিপুরার স্থান কত? আয়তনের দিকে রাজ্য হিসাবে ত্রিপুরার স্থান কত? উত্তর 26। আয়তনের দিক থেকে ত্রিপুরার স্থান কত? 26। প্রশ্ন নম্বর 3, ত্রিপুরার আধুনিক স্থাপত্যর জনককে? ত্রিপুরার আধুনিক স্থাপত্যর জনককে? উত্তর মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য। ত্রিপুরার আধুনিক স্থাপত্যর জনক কাকে বলা হয়? মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য। আবার বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো তোমাদের যদি সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোট চাই। ঠিক আছে, কত টাকা? শুধুমাত্র 90 টাকা। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রশ্ন নাম্বার 4, ত্রিপুরার কোন শিল্প সমগ্র ভারতে বিখ্যাত? উত্তরটি হবে কি? Bamboo craft. Bamboo craft ত্রিপুরার শিল্প সমগ্র ভারতে বিখ্যাত। নেক্সট প্রশ্ন, ত্রিপুরার উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি? বন্ধুরা, এটি বেসিক প্রশ্ন, কিন্তু তোমাদের জেনে রাখাটা খুব দরকার। উত্তর বেতলিং শিব। উত্তর কি হবে? বেতলিং শিব। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার 6, ত্রিপুরায় কোন ধরনের মাটি পাওয়া যায়? ত্রিপুরায় কোন ধরনের মাটি পাওয়া যায়? উত্তর ল্যাটেরাইট মাটি ত্রিপুরাতে পাওয়া যায়। কি মাটি পাওয়া যায়? ল্যাটেরাইট। নেক্সট প্রশ্ন, ত্রিপুরার বৃহত্তম তাপীয় বিদ্যুৎ কেন্দ্র কোনটি? অনেকে হয়তো বা জানো ত্রিপুরার বৃহত্তম তাপীয় বিদ্যুৎ কেন্দ্র কোনটি? উত্তর ওটিপিসি। এখন বলবে তোমরা ওটিপিসি কি? হ্যাঁ, ওটিপিসি হচ্ছে ONGC Tripura power company limited. কি? ONGC Tripura power company limited, এটা হচ্ছে ফুল ফর্ম। ঠিক আছে, অবশ্যই তোমরা মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। দুইটা থেকে একটা কিন্তু জিজ্ঞেস করতে পারে যে বৃহত্তম কি, তোমরা ওটিপিসি বলতে পারো, তারপরে বলবে ফুল ফর্ম কি। ফুল ফর্ম বললে তোমরা এটা বলবে ONGC Tripura power company limited. Next প্রশ্ন, প্রশ্ন নাম্বার 8, ত্রিপুরায় নির্মিত বাংলা ভাষায় প্রথম ফিচার ফিল্ম কোনটি? ত্রিপুরায় নির্মিত বাংলা ভাষায় প্রথম ফিচার ফিল্ম কোনটি? উত্তর কি হবে? রূপান্তর। অবশ্যই মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ত্রিপুরার প্রথম বাংলা ভাষায় প্রথম ফিচার ফিল্ম কি? রূপান্তর। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার 9, ত্রিপুরেশ্বরী মন্দির সংলগ্ন বড় পুকুরটির নাম কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ত্রিপুরেশ্বরী মন্দির থেকে কিন্তু প্রশ্ন তোমাদের করতেই পারে, ঠিক আছে? আনসার হবে উত্তর কল্যাণ সাগর। ত্রিপুরেশ্বরী মন্দিরের সামনে যে পুকুরটি রয়েছে নাম কি? কল্যাণ সাগর। পরবর্তী প্রশ্ন 10, ত্রিপুরায় কয়টি জনজাতি গোষ্ঠী রয়েছে? ত্রিপুরায় কয়টি জনজাতি গোষ্ঠী রয়েছে? উত্তর 19টি ত্রিপুরায় জনজাতি গোষ্ঠী রয়েছে। পরবর্তী প্রশ্ন, ত্রিপুরাতে জামিতিয়া বিদ্রোহ কবে হয়েছিল? ত্রিপুরাতে জামিতিয়া বিদ্রোহ কবে হয়েছিল? উত্তর 1863 খ্রিস্টাব্দে। উত্তর 1863 খ্রিস্টাব্দে ত্রিপুরাতে জামিতিয়া বিদ্রোহ হয়েছিল। প্রশ্ন নাম্বার 12, ত্রিপুরার কোন রাজার আমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ত্রিপুরায় আসেন? ত্রিপুরার কোন রাজার আমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর, মনে রাখবে, প্রথম ত্রিপুরায় আসেন কোন রাজার আমন্ত্রণে? উত্তর রাধাকিশোর মাণিক্যর আমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর ত্রিপুরার প্রথমবার যে এসেছিলেন। কার আমন্ত্রণে? রাধাকিশোর মাণিক্যর আমন্ত্রণে। আরেকটা কথা বন্ধুরা, ডিসক্রিপশন বক্সে সবগুলি স্পেশাল এক্সিকিউটিভ রিলেটেড এবং এসিজি রিলেটেড ক্লাসগুলি লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে গিয়ে তোমরা অবশ্যই সবগুলি ক্লাস দেখে নেবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা অবশ্যই জয়েন করে নেবে, আমাদের সাথে পার্সোনালি কথা বলতে পারবে এবং তোমরা যে কোনো জব আপডেটগুলি থেকে শুরু করে স্কলারশিপ থেকে শুরু করে সবার আগে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা পেয়ে যাবে আপডেটগুলি। তার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। আর আমাদের উৎসাহ বাড়ার জন্য ভিডিওটা একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। তাহলে চলো দেখে নিই পরবর্তী প্রশ্ন। প্রশ্ন নাম্বার 13, ত্রিপুরার কোন অভয়ারণ্যটি আয়তনে বৃহত্তম? ত্রিপুরার কোন অভয়ারণ্যটি আয়তনে বৃহত্তম বা বড়? উত্তর গোমতী অভয়ারণ্য আয়তনে বৃহত্তম বা বড়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার 14, গোবিন্দ মাণিক্য কত খ্রিস্টাব্দে ত্রিপুরায় সিংহাসনে বসেন? গোবিন্দ মাণিক্য কত খ্রিস্টাব্দে ত্রিপুরার সিংহাসনে বসেন? উত্তর 1660 খ্রিস্টাব্দে গোবিন্দ মাণিক্য ত্রিপুরা সিংহাসনে বসেন। কত খ্রিস্টাব্দে? 1660 খ্রিস্টাব্দে। আরেকটা কথা বন্ধুরা, নোটের যে প্রাইসটা কত বলছে? 90 টাকা। তোমরা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা নোটগুলিকে বাই করতে পারো শুধুমাত্র 90 টাকায়, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই। তোমরা অবশ্যই যে ক্লাসগুলি করানো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে, তোমরা ক্লাসগুলিকে দেখে নেবে এবং নেক্সট ক্লাসের জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো। নয়তোবা এই নাম্বারে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদেরকে পার্সোনাল SMS করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।